গুড মর্নিং বন্ধুরা। তো সকাল থেকে ভিডিও শ্যুট করিনি, ফোনটা চার্জেই ছিল আর আমার অনেক কাজ হয়ে গিয়েছে, তো দেখাচ্ছি একটু পরে। তার আগে তোমাদের এই শ্যাম্পুটার কথা বলার ছিল। কালকে তো তোমাদের ব্লগে বলেছি যে যদি এটা ভালো হয় তোমাদের সাথে অবশ্যই রিভিউ দেবো। তো এটা না আমি ইউজ করে দেখলাম চুলটা খুবই সফট হয়ে গিয়েছে, আর যে ফ্রিজি ভাবটা ছিল না সেটা কেটে গিয়েছে। আর এতে না ফেনা খুব কম হয়, কিন্তু চুলটা এতটা নারিশমেন্ট হয়, সেজন্য ভাবলাম তোমাদের শেয়ার করি, আর যারা ইউজ করনি তোমরা ইউজ করতে পারো। আর হেয়ার ফলও অনেকটা কন্ট্রোল হয়েছে। তো আজকে না রান্না করছি চিকেন, তো তোমাদের ভিডিওটা একটু একটু করে শেয়ার করছি। পরশু দিনে রিকোয়েস্ট এসেছিলো একটা ভিডিওর, মানে অনেকদিন ধরেই আসছে, তো ভাবলাম আজকে একটা রিকোয়েস্ট ভিডিও করা যাক। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বাসনপত্র তো অনেক জড়ো হয়ে গিয়েছে, আর মেজে নিই, আর কড়া পড়ে গিয়েছে, তো তুলতে অনেক দেরি হবে। তো ইন্ট্রোটা তোমাদের পরে দেবো, আগে বাসনটা মেজে নিই, ঠিক আছে? বললাম তো আগেই চিকেন রান্না করব। তো এখানে দেখো আলু কেটে নিয়েছি চিকেনের, আর পেঁয়াজ কেটে নিয়েছি, সব মশলা জোগাড় করে রেখেছি। আর চিকেনটাকে এতক্ষণ ম্যারিনেট করতে দিয়েছিলাম, তো রান্নাটা করে নিই, তারপরে দেখাবো, ঠিক আছে? তো দেখো আলুটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার চিকেন দিয়ে দেবো। বাবা নাড়তে পারবো তো উঁচু হয়ে গেছে। তো এটা হতে থাক, আর পরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো আর ঠিক আছে, এটাই পাল্টাতে পারলাম না।
তো এখানে দেখো বাচ্চাটা কীরকম বালতিতে বসে আছে আর ওর মা পাশে ঝাঁট দিচ্ছে, কাজ করছে। তো প্রথমে খুব ভয় লাগছিল যে পড়ে যায় যদি, তারপর দেখলাম আনন্দ করে স্নান করছে। আবার ওর মা আবার কিছুক্ষণ পর এসছিল। জলটা আবার কীরকম করে মুখে লাগাচ্ছে দেখতে পাচ্ছ?
কিরম করছে দেখ না, পড়ে যায়। তো দেখো চিকেন আলুটা রেডি হয়ে গিয়েছে। এটা ফ্ল্যাশ ছাড়া, আর ফ্ল্যাশ দিয়ে তোমাদেরকে একবার দেখাচ্ছি। আমার ক্যামেরাতে ভালো দেখায় না, তো ওই জন্য আমি কি করে দেখাবো বুঝতে পারি না, কিন্তু এমনি তরকারিটা খুব ভালো দেখতে লাগছে আর খেতেও ভালো হয়েছে। ফ্ল্যাশ দিয়ে তো নিচে এটা দিয়ে আসি, ঠিক আছে? আচ্ছা মানুষ, তুমি কি বলেছো তোমার মাকে তরকারির ব্যাপারে?
কোথায় লাগিয়েছি?
কি বলছিস বল?
মামি তোমাকে তরকারি দেয়, তা তুমি কেন তরকারি দাও না মামিকে?
কত খেয়াল করে দেখেছিস? তো মা তো রান্না করে না, এখানে রান্না করে করে না তো, তাহলে কি করে দেবে তরকারি?
ছেলেরা কেন হাত
তো দেখো তাইহানের পাপা আজকে পুরো মেরো বলতে,
হ্যাঁ যাই হোক,
তাইহানের পাপা দেখো চুল পুরো কেটে এসছে, কিছুই নেই, ন্যাড়া হয়ে গেছে পুরো, তাই না?
কাজ শেষ হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ
ন্যাড়া হয়েছি, ভালো লাগাচ্ছে, ভালো দেখা।
হ্যাঁ।
এখানে পাপা এসে আরও কটা কাপড় দিল, জিন্সের প্যান্ট পাঞ্জাবি এখন দিল। তো বলে একটু কেচে দাও, কেচে দাও মানে ওই যাই হোক, এটাও করে নিচ্ছি। আর সুজি বানাবো, সুজির কড়াটা ভালো করে মাজা হয়নি, তাই এনে পাপাকে ঘষে দিতে বলেছি, ও যদি ঘষে দেয় তাহলে সুজিটা আমি রান্না করব। সুজির বরফিটা বানাবো, আমার ছোটো ননদ এসছে তো ওকে খাওয়ানো হয়নি সেই জন্য। তো এই চাদরটায় না আজকে দুধ পড়ে গিয়ে, এই চাদরটায় না সকালবেলায় দুধ পড়ে গিয়েছে, তো এই চাদরটা ওই জন্য মেশিনে দিয়ে দিই, বেকার একেবারে কেচে নিই।
ভালোভাবে কথা বলতে বলে আল্লাহ ওকে
এখন তাইহানের স্কুল ড্রেসটাও দিয়ে দিলাম, কালকের ক্লিন জামা পরে যেতে বলেছে তো। দেখো বালতি ছাপিয়ে গেছে পুরো, এত কাপড়। এই যা খাওয়া দাওয়া করে যে লেবু খাচ্ছে, এটা তো তোমাদের দেখানো হলো না। তো দেখো তাইহান এখন লেবু খাচ্ছে, আর আমাকে বললো একটাই, একটা খেলাম আমি।
তো সন্ধেবেলায় দেখো আমার মেজো ননদ করেছে এগ রোল, তো দিয়ে গেল। আর সুজিটা করবো বলে খুঁজছিলাম, তারপরে সেদিনকে তাড়াহুড়ো করছিলাম কোথায় রেখেছে তাইহানের পাপা কে জানে, ওর হাতেই দিয়েছিলাম যে ভালো করে মুড়ে রাখো আর একদিন হবে। তো খুঁজে তো পেলামও না, সুজিটাও করা হলো না। আর ওটা খুঁজতে খুঁজতেই না আমি পুরো ঘেমে গিয়েছিলাম। মেসেজ করে তাইহানের পাপাকে জিজ্ঞেস করলাম, ও বলে কোথায় রেখেছি ভুলে গিয়েছি। তারপর দিয়ে গেল কেক, মেজদি ফের এসেছিলো। তো আমার নন্দাই কেকটা কেটেছে teachersday র জন্য না বার্থডে সেটা আমি এখনও জানি না। তো কেকটা দেখেই তো তাইহান হ্যাপি বার্থডে বলা শুরু করে দিয়েছিল। তো তাইহান আর আমি খেলাম, তারপরে ওর পাপার জন্য রেখেছিলাম, রাতে এসে খেয়েছিল।
চামচ আনি হাত করিস না, একটুখানি কালার করেছিস, হাতে কালার ভর্তি। কেকটার কালারটা দেখো কত সুন্দর। তো হঠাৎ তাইহান বলল আমাকে যে মা আমাকে বিড়াল সাজিয়ে দাও, পড়ে উঠলো এক্ষুনি। তো আমি তো সেরকম পারি না, তো এরমভাবে দিলাম। দাঁড়া শুকো দাঁড়া, তো পাপাকে ছবি পাঠাবো। বন্ধুরা সকালে বললাম না যে একটা রিকোয়েস্ট ভিডিও করব, কিন্তু করতে পারিনি জানো তো, ওর মধ্যে ভিডিওটা করার কথা ছিল। তো teachersday আছে কালকে, তো তাইহানের ক্লাস টিচারের জন্য এই চকলেট পেনটা এনেছে তাইহানের পাপা। আর একটা ক্রাফট বানাবো, মানে বানাবে তাইহানের পাপা, তো তোমরা ভিডিওটা দেখো। তো এখন দেখো মাপটা নিয়ে নিচ্ছে পেন আর চকলেটের। এই যে দেখো গেঞ্জি পরে আছে, আর আমার পরের চুলটা দেখো, মাকে বলছিলাম বলে ভালো হয়েছে কেটেছে।
আজকে সকাল থেকে কিছু শ্যুট করতে ইচ্ছাই হচ্ছিল না, মানে যে ভিডিও বানাবো। আর এই আগস্ট মাসটা পুরো ভিডিও দিয়েছি, একদিনও ছুটি করিনি। তো ভাবলাম সেপ্টেম্বরেও গ্যাপ দেবো না, যা হোক একটু শ্যুট করে দিয়ে দেবো। ছুটি দিলেই সমস্যা, কিন্তু এক আধ দিন ভিডিও বানাতে তো ইচ্ছা হয় না। তাও ভাবলাম বেশি ভয়েসের ভিডিও করব না, যেরকম যা পারছি একটু দিই। আমার ভিউ বেশি নেই, কিন্তু কিছু কিছু মানুষ না আমার ভিডিওর ওয়েট করে, আমি তাদের জন্যই ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করি।
স্কুলে থেকে না দামি জিনিস কিছু দিতে মানা করেছে, সেজন্য একটা পেন আর চকলেটই দিচ্ছি। আগেরবারে তো চকলেট পেনও অ্যালাউ ছিল না, শুধু হাতে বানানো একটা কার্ডই অ্যালাউ ছিল। এবারে কিছু বলে দেয়নি, সেজন্য একটু সাহস করে পেন আর চকলেটটা আনতে বললাম।
একটু সাহস করছে।
ও বাবু, এটা কি কালার?
ইয়েলো, ব্লু,
জোরে বলবে। হ্যাঁ, এটা? এটা?
রেড, লাল, পিঙ্ক,
এটা? গোলাপি। এটা?
গ্রিন, সবুজ।
তো তোমার কোনটা ফেভারিট?
রেড।
রেড কেন?
আমার রুমটা রেড।
ঈশা রেড। তো আঠাটা এখন লাগিয়ে নিচ্ছে, এ জুড়বে। এই ম্যামের নামটা জানি না, জানো তো বন্ধুরা। আগের ম্যামের নামটা কেজি ওয়ানের সুদীপ্তা ছিল, এবারেও এস দিয়ে, কিন্তু পুরো নামটা জানা হয়নি।
আমিও,
আর তাইহান খালি বলবে চশমা পরা ম্যাম, চশমা পরে তো ম্যামটা, সেজন্য। তো আজকের ছাদেতে ভিডিও করার কথা ছিল, তাইহানের বাবা বলছিল, কিন্তু মেঘ করে এসেছিল বলো তো ওই, হ্যাঁ
আকাশটা কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছিল।
আমার ভাল লাগে।
ওই জন্য ভিডিওটা করা হলো না। অন্য সময় আমি অবশ্যই রিকোয়েস্টেড ভিডিওটা বানাবো। এ দেখো বালিশ নিয়ে মেঝেতে শুয়ে পড়েছে। এটা কি করছো?
ও পেন্সিলের মাথাটা।
পেন্সিলের মাথা অরেঞ্জ কালার দিয়ে ফুটবে ভালো। তো সন্ধ্যাবেলায় তো কেক দিয়ে গেল মেজদি। তো মইদুল্লার বার্থডে ছিল নাকি teachersday জন্য কেক কাটা হয়েছে, কিছু জানো তুমি? হ্যাঁ।
বার্থডে কি যেন জানি না, আমার তো নিজের বার্থডেও তো খেয়াল ছিল না। তুমি আসার পর থেকে নিজের বার্থডেটা পালন করা শিখেছি, আর হয়তো teachersday জন্য।
ও একদম ইজির ওপর দেখাচ্ছি তোমাদের, 10 মিনিটে হয়ে যাবে।
তোমাদের বললাম না যে ইজির মধ্যে দেখাচ্ছি 10 মিনিটে হয়ে যাবে, এটা 10 মিনিট লাগেনি। কাটিং করতে করতে আবার উপরে আরও ডেকোরেশন করতে করতে আমাদের প্রায় 12:30 বেজে গিয়েছিল। তো তাইহানকে আগে ভাত খাইয়ে দিয়েছিলাম, কিন্তু আমাদের খাওয়া হয়নি। তো ভাত মেখে তাইহানের পাপাকে খাইয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছিলাম। তো এইটা এখনও কমপ্লিট হয়নি বলে কীরকম একটা লাগছে, কিন্তু যখন বাটারফ্লাই আর লেখা টেখা কমপ্লিট হয়েছে না, খুব সুন্দর লাগছিল। আর ধৈর্যের কাজ তো 10 মিনিটে হয় না, একটু সময় দিয়ে এসব জিনিস বানাতে হয়।
সরু সরু করে কেটে নিচ্ছে, এই যে সরু সরু, দেখতে পাচ্ছ?
চারটে এবার ডিজাইন হবে, পেন্সিল যেরকম হয় আর কি। 10 মিনিট লাগবে না, এমনি বললাম 10 মিনিট। স্পিডে করে যদি ভিডিওটা আপলোড হয় 10 মিনিটও লাগে না, 30 সেকেন্ডে দেখানো হয়ে যাবে। আমাদের এটা 40 থেকে 50 মিনিট লেগেছে বানাতে, আর স্পিডে দেখালে তো 30 সেকেন্ডে হয়ে যাবে। কিন্তু খাটনি আছে, এই যে সরু সরু করে কাটা তো বেঁকে টেকে যায়, কি হয়, দেখতে বাজে লাগবে আবার।
বাবু তাকা। তাই এখানে বাবা তো ক্রাফট বানাচ্ছে, একটু সরে ওকে একটু খাইয়ে দিচ্ছি। বাবা আমি কি মোটা।
নো, আমি মোটা হয়ে গেছি।
তো দেখো ক্রাফট বানানো হয়ে গিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানিও, খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো কি সুন্দর পুল করা সিস্টেম করে দিয়েছে, যাতে ওটা টানলেই চকলেট আর পেনটা বেরিয়ে আসে, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তো সকালবেলা তাইহানের হাতে ওটা পাঠিয়ে দিলাম, আর একটু ভিডিও করছি, বলি হাস, ভালো করে হাসতে বললে ওই একই হাসি দিচ্ছে।
ভালো করে হাসো, সুন্দর করে হাসো।